দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা। ৯ ডিসেম্বর ২০২৪ আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে উল্লাপাড়া উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি এবং উল্লাপাড়া উপজেলা প্রশাসন নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে দিবসটি উৎসবমুখর পরিবেশে উদযাপিত করে। এই উপলক্ষে সকাল ১০টায় তরুণ ও নবীন শিক্ষার্থীদের নিয়ে দিবসটির গুরুত্ব নিয়ে আলোচনা করেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা শামসুল হক।
আমি একটু এদিক দিয়ে চলে যাই, একটু যেতে দাও।
সকাল ১০টায় বেলুন ও ফেস্টুন উড়িয়ে দিবসটির শুভ উদ্বোধন করেন উল্লাপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা আবু সালেহ মোহাম্মদ হাসনাত। সকাল ১১টায় উপজেলা কনফারেন্স রুমে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা জামাত ইসলামের আমির অধ্যাপক শাহজাহান আলী,
আমি এটা মনে করি, মানে মনে প্রাণে বিশ্বাস করি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপজেলা কমিটির সদস্য সচিব আজাদ হোসেন।
10টার মিটিং 11টায় শুরু হয়।
বক্তব্য রাখেন উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সম্মানিত সভাপতি প্রফেসর সাইদুর রহমান।
রাজনীতিবিদ এবং আমলাদের সদিচ্ছা ছাড়া এই দুর্নীতি প্রতিরোধ কখনো করা যাবে না।
বক্তব্য রাখেন উল্লাপাড়া থানার অফিসার ইনচার্জ রাকিবুল হাসান।
আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি শারমিন আক্তার রিমা।
নীতি নৈতিকতা আগে ঠিক করতে হবে, পরে অন্যদেরকে আমরা হচ্ছে বলতে পারবো না সে করাপ্টেড। আমরা নিজেরাই নিজেদেরকে আগে শুধরাতে হবে।
নীতি নৈতিকতার বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন উল্লাপাড়া সেনাবাহিনী camp in charge major Maruf Kaiser.
আমি ট্রেনে যাচ্ছি টিকিট না কেটেই। এরপর টিটি যখন এসে আমার কাছে স্লিপ ছাড়া আমাকে হচ্ছে 200 টাকার ভাড়ার জায়গায় 100 টাকা নিয়ে বলছেন ঠিক আছে আর লাগবে না টিকিট, আমি খুশি হয়ে যাচ্ছি। কিন্তু আমি কি কখনো ভেবে দেখেছি যে আমি নিজেই দুর্নীতিতে সাহায্য করলাম?
আলোচনা সভার দ্বিতীয় পর্বে নীতি নৈতিকতার উপরে বক্তব্য রাখেন প্রফেসর ডক্টর শাহ আলম, শাহজালাল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
আপনারা যারা শিক্ষক, আপনাদের একটা স্থান ছাত্রদের অন্তরে আছে। যদি আপনারা সততার সাথে তাদেরকে সৎ করার ইচ্ছা করেন, হাজারো ছেলেকে আপনি সৎ করার আপনি মাধ্যম হবেন। এইটা কোনো টাকা দিয়া পদ দিয়া আপনি পাবেন না।
আরও বক্তব্য রাখেন যুগ্ম জেলা জজ শামসুল আলামিন ও উল্লাপাড়া সরকারি কলেজের সহযোগী অধ্যাপক শামীম হাসান। সবশেষে অনুষ্ঠানের সভাপতি আবু সালেহ মোহাম্মদ হাসনাতের বক্তব্যের মধ্য দিয়ে আলোচনা সভার সমাপ্তি ঘোষণা করা হয়।
এই যদি আপনার বোধ শক্তি হয়, এটা যদি বোঝেন, তাহলে তো আর আপনার শিক্ষিত হয়ে লাভটা কি? আপনি এসে কান্নাকাটি শুরু করলেন, যে কোনো মুহূর্তে যে কোনো মূল্যে আমার ওইটা এমটাকে পি করে দিতে হবে।